हरे कृष्ण हरे हरे राम हरे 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 कृष्ण हरे कृष्ण हाय हरे हरे राम हरे राम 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 हरे हरे कृष्ण हरे হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম श्वा যাই হোক আপনারা সবাই প্রসাদ পাবেন প্রসাদ না নিয়ে কেউ যাবেন না আর আগামী বছর আবার ওই অনুষ্ঠান হবে

गले <laughs> दे <laughs> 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 কীর্তন তুললাম সব তুললাম লাস্টে একটু খাওয়া নিয়ে যায় হাওড়া হাটে গিয়ে কাকার সাথে তো মিনিট মিনিটি দেখা হয় না আদে থামে যায় করে ওই সাইডে যায় দাদা ভালো না আছে না আছে না যাব যাই একটাবাই যা আছে এখনো প্রচুর লোক আছে হাই গাইস আমি দিচ্ছিলাম আবার দেব হ্যাঁ গান টান সব কিছুই হলো এখন একটু সারস্বতীরা শুধু দেখাবে গানই করে প্রসাদ প্রসাদ খায় না ওই জন্য একটু প্রসাদের ইয়ে করে নিলাম